নবম দশম শ্রেণীর ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা নবম অধ্যায়ের কিছু MCQ প্রশ্ন সমাধান দেখব। প্রথম প্রশ্নটা খেয়াল করে দেখি। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি? কোন মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি? এটার অ্যান্সার হচ্ছে বায়ু মাধ্যম। কেন বায়ু মাধ্যম? এই যে দেখো পানি, কাঁচ, বরফ, এদের যেহেতু তোমার ঘন মাধ্যম, ঘন মাধ্যমে আলোর বেগ সবসময় কম হয়ে থাকে। যেই মাধ্যম হালকা মাধ্যম, সেই মাধ্যমে, মানে হালকা মাধ্যম বলতে আলোকীয় ঘনত্ব কম, সেই মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি হয়ে থাকে। তো এর মধ্যে হচ্ছে বায়ু সবচেয়ে আলোকীয় ঘনত্ব কমের মাধ্যম, তাই এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে বায়ু। পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক 0.75। পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক হচ্ছে 0.75। বায়ুতে আলোর বেগ বলা আছে 3 × 10⁸ metre per second হলে পানিতে আলোর বেগ কত? পানিতে আলোর বেগ কত? এখন আমরা জানি পানির সাপেক্ষে বায়ুর, তার মানে হচ্ছে W eta A, W eta A সমান হচ্ছে কি, এটা হচ্ছে পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক যেহেতু বলা আছে 0.75। তো আমরা এই ক্ষেত্রে যেটা লিখতে পারি ডব্লিউ ইটা এ সমান হচ্ছে CW divided হচ্ছে CA, CW সমান হচ্ছে CW, W eta A সমান হচ্ছে CW by CA, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এইখান থেকে আমরা CW সমান কি লিখতে পারি? CW সমান হচ্ছে ডব্লিউ ইটা এ ইন্টু হচ্ছে CA, অর্থাৎ পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক ইন্টু হচ্ছে বায়ুতে আলোর বেগ। এই দুইটা যদি আমরা গুণ করি, এই দুইটা গুণ করলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। তো এই ক্ষেত্রে যদি তুমি 0.75 এবং হচ্ছে 3 × 10⁸ metre per second, 758 to the power 10⁸ metre per সেকেন্ডকে হচ্ছে গুণ করো, তাহলে তুমি এক্ষেত্রে রেজাল্ট পাবা হচ্ছে 2.25 × 10⁸ metre per second. বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক, বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক মানে হচ্ছে এ ইটা ডব্লিউ, বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক এইটা ডব্লিউ 4/3 হলে পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক কত হবে? পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক হবে হচ্ছে উল্টোটা, মানে এ ইটা ডব্লিউ সমান হয় যদি eta W by eta A, eta W by eta A, তাহলে ডব্লিউ ইটা এ সমান হবে হচ্ছে eta A by eta W. অর্থাৎ এইখানে যা ভ্যালুটা আছে, আচ্ছা এইটাকে আরেকটা সূত্র দিয়ে আমরা দেখাইতে পারি, এটার থেকে হচ্ছে আরো বেটার হয় যেটা, সেটা হচ্ছে আমাদের এখানে কি বলছে, পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক। পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক মানে হচ্ছে W eta A, W eta A সমান হচ্ছে 1 বাই এ ইটা ডব্লিউ। এই সূত্রে মান বসালে 1 বাই এ ইটা ডব্লিউ এর মান কিন্তু আমার কাছে বলা আছে 4/3, তার মানে 4/3 যদি আমরা ক্যালকুলেশনে বসিয়ে দিই তাহলে এই ক্ষেত্রে আমরা রেজাল্ট পেয়ে যাব হচ্ছে 0.75। 4 নম্বর প্রশ্নে দেখি নিচের কোনটিতে আলোর প্রতিসরণাঙ্কের মান সবচেয়ে বেশি? প্রতিসরণাঙ্কের মান সবচেয়ে বেশি, আলোর বেগ না, প্রতিসরণাঙ্কের মান সবচেয়ে বেশি তখনই হবে যখন আলোকীয় ঘনত্বের মান বেশি হবে। তো এই চারটা অপশানের মধ্যে কাঁচের আলোকীয় ঘনত্বের মান সবচেয়ে বেশি। আচ্ছা, যদি পাইটা বি সমান হচ্ছে 1.52 হয় এবং আপতন কোণ হচ্ছে 60 ডিগ্রি হয়, তাহলে প্রতিসরণ কোণের মান কত? তো এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, পাইটা বি সমান হচ্ছে sine I by sine R। তা আমাদেরকে আর বের করতে বলছে, তাহলে আর সমান আমরা লিখতে পারি হচ্ছে sine inverse sine I by pi eta B। তাহলে sine inverse sine I, I এর মান আমাদের কাছে বলে দিয়েছে, আই এর মান কত বলেছে? আই এর মান বলেছে হচ্ছে 60 ডিগ্রি, আর এটা বলেছে 1.52, 60 ডিভাইডেড 1.52। তাহলে আমরা যদি এখান থেকে ক্যালকুলেশন করি রেজাল্ট পাবো 34.73 ডিগ্রি। কই আছে? 34.73 ডিগ্রি, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তারপরে হচ্ছে 6 নাম্বার, প্রতিসরণাঙ্ক হচ্ছে, মানে প্রতিসরণাঙ্ক জিনিসটাকে একটি সংখ্যা এবং এর কোনো একক নাই, প্রতিসরণাঙ্কের কোনো একক হয় না। যে কোনো মাধ্যমের সাপেক্ষে শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্কের মান একের বেশি হয়, মানে শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্কের মান হচ্ছে 1। তো যে কোনো মাধ্যমের সাপেক্ষে শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্কের মান একের বেশি হয় না, শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্কের মান হচ্ছে 1, তাহলে একের বেশি হওয়ার কোনো চান্স নাই। একটি মাধ্যমে আলোর বেগ কত গুণ কমে যায় সেটি হচ্ছে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এটা ঠিক। তাহলে 1 আর 3 হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হচ্ছে খ। 7 নম্বর প্রশ্নটা দেখি, পি শূন্য মাধ্যম হয় এবং পি ইটা কিউ 2.6 হয়। এখানে যেটা বুঝাতে চেয়েছে যে পি ইটা কিউ সমান হচ্ছে কি, সমান হচ্ছে eta Q by eta P, এটা আমরা সূত্র জানি, পি ইটা কিউ সমান হচ্ছে eta Q by eta P, অর্থাৎ ইটা কিউ ডিভাইডেড হচ্ছে ইটা পি সমান 2.6, মানে এটা এই পাশে নিয়ে 2.6 ভ্যালু বসাইলাম যে ভ্যালুটা দেওয়া ছিল। এটার মানে কি দাঁড়ায়, কিউ মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ককে পি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক দিয়ে যদি ডিভাইড করা হয়, কিউ মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ককে পি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক দিয়ে যদি ডিভাইড করা হয়, তাহলে আমাদের এই ক্ষেত্রে রেজাল্টটা একের থেকে বড় হয়, রেজাল্টটা একের থেকে বড় হয়। তো রেজাল্ট একের থেকে বড় হওয়ার মানে কি? রেজাল্ট একের থেকে বড় হওয়ার মানে হচ্ছে এই যে eta Q is greater than eta P, eta Q is greater than eta P. এইটা হচ্ছে যে আমরা সূত্র থেকে অ্যানালাইসিস করে আমরা বুঝলাম। এবার আমরা অপশনগুলো দিয়ে খেয়াল করি। পি মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি, যে মাধ্যমের প্রতিসরণাঙ্ক কম সেই মাধ্যমে আলোর বেগ সবচেয়ে বেশি হবে, যে মাধ্যমের প্রতিসরণাঙ্ক কম সেই মাধ্যমে আলোর বেগ বেশি হবে। এখানে একটু খেয়াল করো তো কার প্রতিসরণাঙ্ক বেশি? কিউ মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি, তাহলে আলোর বেগ কোথায় বেশি হবে? পি মাধ্যমে আলোর বেগ বেশি হবে। তাহলে আমাদের এই অ্যান্সারটাই সঠিক যে পি মাধ্যমে আলোর বেগ বেশি। আচ্ছা, এরপরে আমরা এখানে একটা চিত্র দেখতেছি, ইটা এর মান বলা আছে 1.8, ইটা বি এর মান বলা আছে 1.5।
আর এই ক্ষেত্রে আমাদের একটা কোণ দেওয়া আছে, খেয়াল করি এই কোণটা কিন্তু অভিলম্বের সাথে না, এই কোণটা কিসের সাথে? বিভেদ তলের সাথে, বিভেদ তলের সাথে। তাহলে এই যে আপতন কোণ, এই আপতন কোণের মান হবে হচ্ছে 90 মাইনাস থেটা, মানে এই পুরা কোণ তো 90 ডিগ্রি, 90 ডিগ্রি থেকে যদি আমি থেটাকে বাদ দিয়ে দিই, 90 ডিগ্রি থেকে যদি থেটাকে বাদ দিয়ে দিই তাহলে এই কোণটা অর্থাৎ আপতন কোণটা পেয়ে যাবে। তাহলে আপতন কোণ সমান হচ্ছে 90 মাইনাস থেটা। এটা আমরা ক্যালকুলেট করে এখান থেকে দেখলাম। তো এবার দেখি আমাদের প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে আমাদের কাছে বলা আছে যে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক কত। এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে এইটা বি, এ ইটা বি। তো এইটা বি মানে কি? Eta B by eta A. Eta B আমাদের কাছে কত বলা আছে আমরা একটু দেখি। ইটা বি বলা আছে 1.5, ইটা এ বলা আছে 1.8। তাহলে 1.5 ডিভাইডেড 1.8, 1.5 ডিভাইডেড 1.8। তাহলে আমরা এই ক্ষেত্রে ক্যালকুলেশন করলে পাচ্ছি 0.83। আমরা দেখি অপশানে 0.83 আছে কিনা। এই যে দেখো 2 নাম্বারে আমাদের 0.83 দেওয়া আছে, তাহলে এটা অ্যান্সার। উক্ত ঘটনায়, এই ঘটনায় কি ঘটবে আমরা একটু খেয়াল করি, এখানে একটু ভ্যালুগুলো লিখি। সেটা হচ্ছে ইটা এ সমান হচ্ছে কত বলা ছিল আমাদের কাছে? ইটা এ সমান হচ্ছে 1.8, ইটা বি সমান হচ্ছে 1.5, এইটা আমাদের কাছে বলা আছে। তো এটা দিয়ে আমাদের পরের অপশনগুলো দেখতে হবে। খেয়াল করো এখানে বলেছে CA is less than CB, মানে বি মাধ্যমে আলোর বেগ বেশি। যেই মাধ্যমে প্রতিসরণাঙ্ক কম সেই মাধ্যমে আলোর বেগ বেশি। এই দুইটার মধ্যে প্রতিসরণাঙ্ক কম কোথায়? বি মাধ্যমে। তাহলে আলোর বেগ বেশি কোথায় হবে? বি মাধ্যমে। সুতরাং এটা সঠিক। আপতন কোণ প্রতিসরণ কোণের থেকে বড় হবে, আপতন কোণ প্রতিসরণ কোণের থেকে বড় হবে। আরেকটা বলে দিয়েছে হচ্ছে থেটা সমান হচ্ছে 33.56 হলে আলোকরশ্মি বিভেদতল ঘেঁষে যাবে। এইটার মানে হচ্ছে সংকট কোণ বের করতে হবে, এইটার মানে হচ্ছে আমাদের আপতন কোণ আর প্রতিসরণ কোণ বের করতে হবে। তাহলে সংকট কোণ বের করব, আপতন কোণ আর প্রতিসরণ কোণ বের করব। তাহলে চলো আমরা ম্যাথে চলে যাই। আমরা তো এটা দেখেছিলাম। তো এখন এই ক্ষেত্রে হচ্ছে আলোকরশ্মি কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে খেয়াল করে দেখি। আলোকরশ্মি হচ্ছে এই যে এ থেকে বিতে যাচ্ছে, আলোকরশ্মি এ থেকে বিতে যাচ্ছে, যেখানে এ হচ্ছে আমাদের কাছে ঘন মাধ্যম, বি হচ্ছে আমাদের হালকা মাধ্যম। তার মানে আলোকরশ্মি কোথা থেকে কোথায় যাচ্ছে? ঘন থেকে হালকা মাধ্যমে যাচ্ছে, ঘন থেকে হালকা মাধ্যমে যাচ্ছে। আলোকরশ্মি যদি ঘন থেকে হালকা মাধ্যমে যায় তাহলে অবশ্যই প্রতিসরণ কোণের মান আপাতন কোণের থেকে বড় হবে। আলোকরশ্মি যদি ঘন থেকে হালকা মাধ্যমে যায় তাহলে প্রতিসরণ কোণের মান আপতন কোণের থেকে বড় হবে। আমাদের কাছে অপশানে কিন্তু এটাই দেয়া ছিল যে আপতন কোণ হচ্ছে প্রতিসরণ কোণের থেকে বড়, কিন্তু আমরা দেখলাম হচ্ছে কি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাচ্ছে। যেহেতু ঘন মাধ্যমের থেকে হালকা মাধ্যমে যাচ্ছে তাহলে প্রতিসরণ কোণ বড় হবে, আপতন কোণ বড় হবে না। তাহলে এইটা আমাদের জন্য সঠিক না। তৃতীয় যেটা আছে সেটা আমরা একটু খেয়াল করে দেখি যে থেটা সমান হচ্ছে 33.563 হলে আলোকরশ্মি বিভেদতল ঘেঁষে যাবে, অর্থাৎ মাধ্যমদ্বয়ের সংকট কোণ নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা মাধ্যমদ্বয়ের সংকট কোণ নির্ণয় করি। তো সংকট কোণ তো আপতন কোণ, আমরা জানি এ ইটা বি, এ ইটা বি সমান হচ্ছে sine I by sine R, sine I by sine R. আমাদের কি করতে হবে? আই বের করতে হবে। তাহলে আই সমান হচ্ছে sine inverse A eta B into হচ্ছে সাইন আর। তাহলে সাইন ইনভার্স এ ইটা বি এর মান আমরা পেয়েছি কত? 1.5 ডিভাইডেড হচ্ছে 1.8। আর সাইন আর এর মান কত? যেহেতু সংকট কোণের হিসাব, তাহলে প্রতিসরণ কোণের মান অবশ্যই 90 ডিগ্রি। সংকট কোণের হিসাব হলে প্রতিসরণ কোণের মান অবশ্যই 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি সাইন ইনভার্স 1.5 ডিভাইডেড হচ্ছে 1.8, অর্থাৎ 56.44, 56.44 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের আপতন কোণ। কিন্তু আমাদের কাছে এখানে কি বলা ছিল, এই যে একটু খেয়াল করে দেখি, আমরা চিত্রটা একটু রিমাইন্ডার দিই। এটা হচ্ছে থেটা। আমাদেরকে বলেছে থেটার মান কত হলে আলোকরশ্মি তোমার বিভেদতল ঘেঁষে যাবে, থেটার মান কত হলে। তো থেটা কোনটা? থেটা হচ্ছে এই যে 90 ডিগ্রি থেকে, 90 ডিগ্রি থেকে যদি আমরা আই বাদ দিই, 90 ডিগ্রি থেকে যদি আই বাদ দিই তাহলে থেটা পাবো। 90 ডিগ্রি থেকে আই বাদ দিলে থেটা পাবো। তাহলে হচ্ছে 90 মাইনাস আয়ের মান কত? আয়ের মান হচ্ছে 56.44 সমান হচ্ছে থেটা। তাহলে থেটার মানটা আমরা পাচ্ছি 33.56, 33.56 ডিগ্রি। তাহলে প্রথম ব্যাপারটা হচ্ছে এই আপতন কোণের মান এত হলে আলোকরশ্মি বিভেদতল ঘেঁষে যাবে, আর আপতন কোণ যদি এইটা হয় তাহলে থেটার মান হবে 33.56। দেখি আমাদের অপশানে এটা দেয়া আছে কিনা, এই যে 33.56। তাহলে আমরা দেখেছিলাম এই ক্ষেত্রে সঠিক হবে হচ্ছে এইটা আর এইটা, অর্থাৎ 1 আর 3 সঠিক, অ্যান্সার হচ্ছে ঘ। কোনটি পানির প্রতিসরণাঙ্ক? কোনটি পানির প্রতিসরণাঙ্ক? পানির প্রতিসরণাঙ্ক হচ্ছে 1.33। আচ্ছা, কাচের প্রতিসরণাঙ্ক হচ্ছে 1.5। কাচে আলোর বেগ হচ্ছে 2 × 10⁸ metre per second. বায়ুতে আলোর বেগ কত? তো বায়ুতে আলোর বেগ কত এটা আসলে আলাদা করে আলটিমেটলি ক্যালকুলেশন করার কিছু নেই, এটা আমরা জানি যে 3 × 10⁸ metre per second. আচ্ছা, এই ক্ষেত্রে আপতন কোণ বলে দিয়েছে হচ্ছে 30 ডিগ্রি, প্রতিসরণ কোণ বলে দিয়েছে 45 ডিগ্রি। আলোকরশ্মি এ থেকে বিতে যাচ্ছে, আলোকরশ্মি এ থেকে বিতে যাচ্ছে। তো এখানে খেয়াল করি শূন্য মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের তুলনায় এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি। একটু খেয়াল করে দেখি, এখান থেকে আলোকরশ্মি এখানে প্রবেশ করতেছে, এইটাতে কোণ ছোট, এইটাতে কোণ বড়, তার মানে হচ্ছে আলোকরশ্মি ঘন থেকে হালকা মাধ্যমে যাচ্ছে, আলোকরশ্মি ঘন থেকে হালকা মাধ্যমে যাচ্ছে। এখন শূন্য মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের তুলনায় এই মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি।
যেটা ঘন মাধ্যম সেখানে প্রতিসরণাঙ্ক বেশি হবে। তার মানে এই মাধ্যম যদি ঘন মাধ্যম হয় তাহলে এই মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি হবে। আমরা দেখলাম এই মাধ্যম ঘন মাধ্যম, সুতরাং এই মাধ্যমের প্রতিসরণাঙ্ক বেশি, অর্থাৎ এটা সঠিক। তারপর হচ্ছে আলো হালকা হতে ঘন মাধ্যমে প্রবেশ করে। এখানে খেয়াল করে আলো হালকা হতে ঘন মাধ্যমে প্রবেশ করে, আমরা দেখলাম ঘন হতে হালকা মাধ্যমে প্রবেশ করে, তাহলে এটা ঠিক না। আলোকরশ্মি বি মাধ্যম থেকে এ মাধ্যমে প্রবেশের ক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে না। খেয়াল করি, আলোকরশ্মি বি থেকে এতে প্রবেশের ক্ষেত্রে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে না। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঠিক তখনই ঘটে যখন আলোকরশ্মি হচ্ছে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করে। তাহলে এ থেকে বিতে প্রবেশ করলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে, কিন্তু বি থেকে এতে প্রবেশ করলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটবে না। তার মানে এই কথাটা হচ্ছে সঠিক, অর্থাৎ অ্যান্সার হচ্ছে 1 আর 3। 1 আর 3 মানে হচ্ছে খ অ্যান্সার। আচ্ছা, পানির সাপেক্ষে কাঁচের প্রতিসরণাঙ্ক হচ্ছে 9.8, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরণাঙ্ক 3/2 হলে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক কত? খেয়াল করি, পানির সাপেক্ষে কাঁচের প্রতিসরণাঙ্ক, পানির সাপেক্ষে কাঁচের প্রতিসরণাঙ্ক যেটাকে আমরা লিখতে পারি হচ্ছে W eta G, W eta G সমান আমরা লিখতে পারবো হচ্ছে eta G by eta W, এটা আমরা লিখতে পারবো। আবার হচ্ছে আমাদের কাছে বলেছে বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরণাঙ্ক, বায়ুর সাপেক্ষে কাঁচের প্রতিসরণাঙ্ক মানে হচ্ছে এ ইটা জি সমান আমরা লিখতে পারবো হচ্ছে eta G by eta A. এখন আমাদেরকে বলেছে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক বের করতে, মানে হচ্ছে এ ইটা ডব্লিউ বের করতে বলা হয়েছে, এ ইটা ডব্লিউ আমাদেরকে বের করতে বলা হয়েছে। তো এখান থেকে চলো আমরা কিছু ক্যালকুলেশন করে দেখি আমরা আমাদের কাছে কি বলা আছে। প্রথমে হচ্ছে পানির সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক 9/8। দেখো আমাদের কাছে বলা ছিল কি, আমাদের কাছে বলা ছিল হচ্ছে যে পানির সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক, তো এটাকে আমরা লিখতে পারি eta G by eta W. তো এটার মান বলা ছিল 9/8 লিখেছি, এটা eta G by eta W. এখান থেকে ইটা জি সমান লেখা যায় 9/8 ইন্টু ইটা ডব্লিউ। এইটা গেল প্রথম পোর্শনের জন্য। এরপর আমাদের কাছে বলেছিল বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক, বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক হচ্ছে কি eta G by eta A. এখান থেকে বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক 3/2, এটা আমাদের প্রশ্নে বলে দিয়েছে, এটা সমান হচ্ছে eta G by eta A লিখলাম। তাহলে এখান থেকে ইটা এ সমান আমরা লিখতে পারি হচ্ছে 2/3 ইটা জি। এখন দেখো ইটা জি এর একটা ভ্যালু আমাদের কাছে বলা আছে, ইটা জি এর ভ্যালুটা কি 9/8 ইন্টু ইটা ডব্লিউ। তাহলে এই যে 2/3 ঠিক আছে, 9/8 ইন্টু ইটা ডব্লিউ। তো এইখান থেকে হচ্ছে এই যে 2 আর 8 কাটাকাটি করলে হচ্ছে 4, আর 9 আর 3 কাটাকাটি করলে হচ্ছে 3, ইটা ডব্লিউটা নিচে চলে আসলো। এখন এইটা হচ্ছে eta A by eta W, R eta W by eta A সমান হচ্ছে এই পাশটা উল্টে যাবে, তাহলে কি হবে 4/3। এখন খেয়াল করো এই যে এ Eta W by eta A, eta W by eta A মানে কি? এইটা ডব্লিউ, এইটা ডব্লিউ সমান কত পাচ্ছি? 4/3। আর এইটা ডব্লিউ মানে হচ্ছে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক, বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক আমাদেরকে এটাই বের করতে বলেছে। তাহলে অ্যান্সার হচ্ছে 4/3। অ্যান্সার 4/3 মানে হচ্ছে অ্যান্সার হচ্ছে গ। বেনজিনের সাপেক্ষে কেরোসিনের প্রতিসরণাঙ্ক, বেনজিনের সাপেক্ষে কেরোসিনের প্রতিসরণাঙ্ক, এটাকে আমরা লিখতে পারি হচ্ছে বি ইটা কে সমান হচ্ছে 0.96। বেনজিনে আলোর বেগ হচ্ছে 2 × 10⁸ metre per second, তবে কেরোসিনে আলোর বেগ কত? এখন আমরা জানি বি ইটা কে সমান হচ্ছে, বি ইটা কে সমান হচ্ছে সিবি বাই সি কে, মানে বেনজিনে আলোর বেগ ডিভাইডেড হচ্ছে কেরোসিনে আলোর বেগ। আমাদেরকে বের করতে বলছে কেরোসিনেরটা, তাহলে সি কে সমান আমরা লিখতে পারি হচ্ছে সিবি ডিভাইডেড হচ্ছে বি ইটা কে। তার মানে বেনজিনে যে আলোর বেগটা দেয়া আছে সেটাকে যদি আমরা বেনজিনের সাপেক্ষে কেরোসিনের প্রতিসরণাঙ্ক দিয়ে ডিভাইড করে দিই তাহলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে 2 × 10⁸ divided হবে হচ্ছে 0.96, অর্থাৎ আমরা রেজাল্ট পাচ্ছি 2.08 × 10⁸। তাহলে অ্যান্সার হচ্ছে গ, যে 2.08 × 10⁸ metre per second. আচ্ছা, এরপরে প্রশ্নে বলা আছে যদি ইটা এ সমান 1, ইটা বি সমান হচ্ছে 1.538 হয় এবং থেটা আর মানে প্রতিসরণ কোণের মান 19 ডিগ্রি হয়, তাহলে থেটা I এর মান কত? তো এইটা তোমরা যেভাবে করতে পারো, একটা হচ্ছে যে এইভাবে করতে পারো যে ইটা এ ইন্টু হচ্ছে সাইন থেটা I, এই যে সূত্রটা আছে eta A sine theta I সমান হচ্ছে eta B sine theta R, এখানে ইটা এ এর মান তোমার কাছে আছে 1, তারপরে হচ্ছে ইটা বি এর মান তোমার কাছে আছে, থেটা ওয়ানের মান, থেটা I এর মান তোমার কাছে আছে, তাহলে সাইন থেটা ওয়ানের মান তুমি জানো, এখান থেকে থেটা আর এর মান ক্যালকুলেশন করলে হচ্ছে তুমি রেজাল্টটা পেয়ে যাবে। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে 30 ডিগ্রি, মানে তুমি জাস্ট এখানে মানগুলো বসাই দিবা, ইটা এ এর মান হচ্ছে 1, তারপরে হচ্ছে থেটা I এর মান হচ্ছে, থেটা I এর মান তোমাকে বের করতে হবে, থেটা I এর মান তোমাকে বের করতে হবে, এটা বি এর মান তুমি জানো 1.538, আর সাইন থেটা আর এর মান, এই যে থেটা আর এর মান তোমার কাছে বলা আছে, সবগুলা বসিয়ে দিলে তুমি এখান থেকে হচ্ছে থেটা I এর মান তুমি পেয়ে যাবা। বা আমি যদি আরেকটু অ্যাডভান্স করে লিখে দিই যে থেটা I সমান আমরা লিখতে পারি হচ্ছে sine inverse eta B by eta A into হচ্ছে sine theta R, eta B divided eta A into হচ্ছে সাইন থেটা আর, বসিয়ে দাও, তুমি এখান থেকে রেজাল্ট পেয়ে যাবা 30 ডিগ্রি।
দেখো আপতন কোণ বলেছে 40 ডিগ্রি আর প্রতিসরণ কোণের মান হচ্ছে 45 ডিগ্রি, এ মাধ্যম আর বি মাধ্যম। যেহেতু এই আলোকরশ্মি হচ্ছে আমাদেরকে আমরা ধরে নিচ্ছি যে আলোকরশ্মি এদিক থেকে এদিকে যাচ্ছে, ধরে নিচ্ছি আলোকরশ্মি এদিক থেকে এদিকে যাচ্ছে, তার মানে আলোকরশ্মি কি হচ্ছে, প্রতিসরণ কোণের মান বেড়ে যাচ্ছে, তার মানে ঘন থেকে হালকাতে প্রবেশ করতেছে, ঘন থেকে হালকাতে প্রবেশ করতেছে। এখন দেখি বলেছে বি ইটা এ কত, আমরা জানি বি ইটা এ সমান হচ্ছে sine I by sine R, অথবা আচ্ছা এখানে আলোকরশ্মি যেহেতু এ থেকে বিতে যাচ্ছে, তাহলে আমাদের এই ক্ষেত্রে এ ইটা বি সমান হবে হচ্ছে, আমাদের আলোকরশ্মি হচ্ছে এ থেকে বিতে যাচ্ছে যেটা আমরা ধরে নিয়েছি, তাহলে এক্ষেত্রে হচ্ছে এ ইটা বি সমান হচ্ছে sine I by sine R. আর যদি আমি বি ইটা এ বের করতে চাই তাহলে হচ্ছে sine R by sine I. তো তুমি সাইন আর এর মান জানো, সাইন আর কত, সাইন আর হচ্ছে 45 ডিগ্রি, আর সাইন I এর মান জানো যেটা হচ্ছে 40 ডিগ্রি। ক্যালকুলেশন করলে এটা হচ্ছে 1.100, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 1.100। আচ্ছা, এরপরে আমাদের এখানে বলেছে চিত্র অনুসারে আমাদের কি কি রেজাল্ট বের করতে বলেছে, যে eta A is greater than eta B, মানে এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক থেকে বেশি। দেখো এ যেহেতু ঘন মাধ্যম সুতরাং প্রতিসরণাঙ্ক বেশি হবে, তাহলে এটা সঠিক। তারপর হচ্ছে প্রতিসরণাঙ্ক বেশি হলে আলোর বেগ কম হয়, এই মাধ্যমে প্রতিসরণাঙ্ক যেহেতু বেশি তাহলে আলোর বেগ অবশ্যই কম হবে, তাহলে এটা ভুল। আর বাকি আছে কোনটা, বাকি আছে হচ্ছে যে সংকট কোণ। আমরা সংকট কোণ কিভাবে বের করতে হয় আমরা জানি, আমরা একটু আগে বের করেছিলাম যে আলোকরশ্মি হচ্ছে ঘন থেকে হালকা মাধ্যম, মানে এ থেকে বিতে যাবে, তাহলে এইটা বি সমান হচ্ছে সাইন, এইটা বি সমান হচ্ছে 1 by B eta A. তো বি ইটা এ এর মান আমরা বের করেছিলাম 1.1, তাহলে এ ইটা বি সমান হচ্ছে 1 বাই 1.1, অর্থাৎ 0.0 0.909, 0.909। তো এইটা হচ্ছে এইটা বি এর মান। তো এখন এক্ষেত্রে হচ্ছে আমাদেরকে আপতন কোণটা বের করতে হবে। এ ইটা বি সমান হচ্ছে sine I by sine R, বা আই সমান হচ্ছে sine inverse এইটা বি ইন্টু হচ্ছে সাইন আর। তাহলে এখানে এইটা বি এর মান কত? 0.90। তাহলে শিফট সাইন 0.909 ইন্টু হচ্ছে সাইন 90 ডিগ্রি, যদিও সাইন 90 ডিগ্রি মান 1, তাহলে এক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে 65.36, মানে 3 নম্বর অপশানটা ঠিক। তাহলে 1 আর 3 হচ্ছে আমাদের কাছে অ্যান্সার, মানে অ্যান্সার হচ্ছে এক্ষেত্রে গ। যা 18 নম্বরে হচ্ছে বায়ুর সাপেক্ষে কাচের সংকট কোণ। কাচের সংকট কোণ বলে দিয়েছে, কাচের প্রতিসরণাঙ্ক কত বের করতে বলেছে, কাচের প্রতিসরণাঙ্ক হচ্ছে √2, তাহলে অ্যান্সার হচ্ছে ক। এ ও বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক যথাক্রমে, এ মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে 1.7 আর বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক হচ্ছে 2.2। বি মাধ্যম থেকে এ মাধ্যমে আলো আপতিত হলে কোথা থেকে কোথায় যাচ্ছে? বি থেকে এতে আলো যাচ্ছে, বি থেকে এতে আলো যাচ্ছে। আচ্ছা, এখানে আর কি এর প্রতিসরণাঙ্ক বলা আছে, বি এর প্রতিসরণাঙ্ক বলা আছে। এখানে এ এর প্রতিসরণাঙ্কের থেকে বি এর প্রতিসরণাঙ্ক বেশি, অর্থাৎ eta B is greater than eta A, eta B is greater than হচ্ছে ইটা এ। তো এখন আমাদেরকে হচ্ছে বললো একই সময়ে এ মাধ্যমে আলো বেশি দূরে যাবে। আলো বেশি দূরে যাবে মানে কি? আলোর বেগ বেশি। আলো বেশি দূরে যাবে মানে হচ্ছে আলোর বেগ বেশি। বেগ বেশি কখনো যখন প্রতিসরণাঙ্ক কম হয়, তার মানে আমরা দেখতেছি যে এখানে এ এর প্রতিসরণাঙ্ক কম, তাহলে অবশ্যই এতে আলোর বেগ বেশি, তার মানে হচ্ছে বেশি দূরে যাবে, এটা সঠিক। তারপরে আমাদেরকে বললো আপতন কোণ অপেক্ষা প্রতিসরণ কোণ ছোট, কোথা থেকে কোথায় যাচ্ছে? বি থেকে এতে যাচ্ছে। বি হচ্ছে ঘন মাধ্যম, তাহলে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করতেছে। ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রবেশ করলে তোমার প্রতিসরণ কোণের মান আপতন কোণের থেকে বড় হয়। ঘন থেকে হালকাতে প্রবেশ করলে প্রতিসরণ কোণের মান আপতন কোণের থেকে বড় হয়। এখানে বলেছে প্রতিসরণ কোণ ছোট হবে, তার মানে এটা ঠিক না। তাহলে অ্যান্সার আরেকটা বাকি আছে, সংকট কোণ হবে 50 ডিগ্রি। তাহলে আমাদেরকে মাধ্যম দ্বয়ের জন্য সংকট কোণ কত সেটা বের করতে হবে। এখন সংকট কোণ বের করার উপায় কি? সংকট কোণ বের করার উপায় হচ্ছে, যেহেতু কোথা থেকে কোথায় যাচ্ছে, বি থেকে এতে যাচ্ছে, বি থেকে এতে, তাহলে বি ইটা এ সমান হচ্ছে sine I by sine R, sine I by sine R. এক্ষেত্রে আমাদের সাইন I বের করতে হবে, মানে আই এর মানটা বের করতে হবে, যেখানে সাইন আর এর মান হচ্ছে 90 ডিগ্রি, মানে আর এর মান হচ্ছে 90 ডিগ্রি, কারণ আমাদের সংকট কোণের ক্ষেত্রে প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে এই যে আর যেটা আছে, আর এর মান যদি 90 ডিগ্রি বসে, তাহলে এটা পুরোটার মান হচ্ছে 1। 1 যদি হয়ে যায় তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারতেছি যে আই সমান আই সমান হচ্ছে sine inverse B eta A, B eta A, sine inverse B eta A. তো আমাদের বি ইটা এ পোলে না দিয়ে আমাদের কাছে হচ্ছে দুইটার পরম প্রতিসরণাঙ্ক দেওয়া আছে। তাহলে বি ইটা এ এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে, আমি এই পাশে একটু লিখি যে আই সমান হচ্ছে sine inverse B eta A এর পরিবর্তে লেখা যায় হচ্ছে eta A by eta B. Just আমরা ভ্যালুগুলো বসিয়ে দিব। ইটা এ এর মান হচ্ছে 1.7, 1.7, ইটা বি এর মান হচ্ছে 2.2। এখন আমরা হচ্ছে যদি ইনভার্স করে দিই তাহলে রেজাল্ট হচ্ছে 50.6, যেটা এখানে দেওয়া আছে, তার মানে 2 সঠিক। তাহলে 1 আর 2 হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হচ্ছে গ। তো এই ছিল এই পর্বে আমাদের আলোচনা। এখানে দেখো অনেকগুলো প্রশ্ন আমরা ব্যাখ্যা সহ আলোচনা করেছি। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি, এই বইটা সংগ্রহ করলে দেখবা যে এই প্রশ্নগুলো তোমরা ব্যাখ্যা সহ সেখানে পাচ্ছ। সেই সাথে তো হচ্ছে আমাদের এই যে লাল কালি দিয়ে হচ্ছে আমরা কোনটা গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ সেগুলো আইডেন্টিফাই করে দিয়েছি। তাই তোমরা যারা বইটা সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবা।